শুধুই ভালো ক্রিকেট খেলা নয়, কাপ জিততে চান তাওহীদ হৃদয়। বাংলাদেশের জন্য ভালো কিছু করবেন শান্ত, বিশ্বাস রিয়াদের। কাটার মাস্টার চাইলেন ভক্তদের সাপোর্ট। বিশ্বকাপে ভালো কিছু করতে প্রস্তুত সাকিব আল হাসান। বিশ্বকাপকে কেন্দ্র করে পজিটিভ মাইন্ডসেট নিয়ে আছেন টাইগার ক্রিকেটাররা। দেশ ছেড়ে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেছে বাংলাদেশ। বুধবার রাতেই ঢাকা ত্যাগ করেছে শান্ত বাহিনী। তবে দেশ ছাড়ার আগেই পজিটিভ বার্তা রেকর্ড করে গেছেন তারা। বিসিবির অফিসিয়াল পেজে সেই বিষয়টা নিয়ে এক ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে টাইগাররা বিশ্বকাপ ভাবনা শেয়ার করেছেন। সাবেক কাপ্তান সাকিব আল হাসান পারফরমেন্স করতে মুখিয়ে আছেন। এই বিশ্বকাপে ভালো কিছু করতে মরিয়া নাম্বার ওয়ান। সাকিব বলেন, একটা জিনিসই চাই, যেন বাংলাদেশের হয়ে কন্ট্রিবিউট করতে পারি, এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারি। অধিনায়ক নাজমুল শান্তর ভাবনায় শুধুই তার দল। এবারের দলকে ভালো জায়গায় নিয়ে যেতে চান শান্ত। তিনি বলেন, টিম হিসেবে অনেক ভালো ক্রিকেট খেলতে চাই, অনেক ভালো জায়গায় যেতে চাই। ক্যাপ্টেন শান্তর উপর ভরসা রাখছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সাইলেন্ট কিলার শান্তর অধিনায়কত্ব নিয়ে বলেন, I hope ওর যে লিডারশিপ কোয়ালিটি আছে ও বাংলাদেশের জন্য ভালো কিছু করবে। ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদের বিশ্বাস দল সেকেন্ড রাউন্ডে যাবেই। তিনি এক বাক্যে বলেন, আমি খুব বিলিভ করি আমাদের দল সেকেন্ড রাউন্ডে যাবে ইনশাআল্লাহ। নতুন পাওয়ার হিটার জাকের আলী অনিকের বিশ্বাস ম্যাচ বাই ম্যাচ এগোবে টাইগাররা। অনিক বলেন, আমি চাইবো আমরা প্রত্যেকটা ম্যাচে স্টেপ বাই স্টেপ ভালো পারফরমেন্স করব ও জিতব। বিশ্বকাপ লম্বা একটা জার্নি, হতাশ না হয়ে দলের পাশে থাকার অনুরোধ জানিয়েছেন মুস্তাফিজুর রহমান। ভক্তদের সাপোর্টে ভালো ক্রিকেট খেলার আশ্বাস ফিজের। The cutter master বলেন, আমাদের সঙ্গে থাকুন যাতে আমরা আরও ভালো খেলা উপহার দিতে পারি, দেশকেও জেতাতে পারি। দলের বন্ডিং নিয়ে সন্তুষ্ট তানজিম হাসান সাকিব। সৌম্য সরকারের ভাবনায় ভালো টুর্নামেন্ট উপহার দেওয়া। তানজিম বলেন, আমাদের বন্ডিংটা খুবই স্ট্রং। অন্যদিকে সৌম্য এক বাক্যে বলেন, একটা ভালো টুর্নামেন্ট উপহার দিতে পারবো। তবে সবার কথাকেই যেন হার মানালেন তাওহীদ হৃদয়। দেশের ভক্তদের কাছে নিশ্চয়ই স্বস্তির ব্যাপার হবে হৃদয়ের এই ভাবনা। দর্শকরা এখন শুধু ভালো খেলাই না, জিততে চান ট্রফি। সেই কথাই যেন বললেন স্টার বয় হৃদয়। দলের ও নিজের লক্ষ্য নিয়ে তিনি বলেন, ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় গিয়ে ভালো করা, শুধু ভালো করা না, কাপ নিতে চাই। এটা শুধু আমি না, আমরা সবাই চাই। Jisan Ahmed, BDCricTime.